শীতের এই সময় বাসায় সবাই একবার হলেও এই মিক্স ভর্তার রেসিপিটা ট্রাই করবেন। আর একবার ট্রাই করলে এর স্বাদ আপনার মুখে লেগে থাকবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। প্রথমে আমি কিছু বাঁধাকপি ধুয়ে পরিষ্কার করে একদমই কুচি করে কেটে নিয়েছি। এখন চুলায় একটি প্যানে সামান্য একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি আর দিব এক চামচের মতো কালো জিরা। এখন কালো জিরাটা তেলের সাথে হালকা করে একটু ভেজে নিতে হবে। তারপরে স্বাদ মতো লবণ ও হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে এটাও তেলের সাথে হালকা করে একটু ভেজে নেব। এখন আগে থেকে কেটে রাখা ফুলকপি দিয়ে ফুলকপিটা নেড়ে চেড়ে আমি একটু হালকা করে ভেজে নিতে হবে। এখানে ফুলকপির কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নিলেই হয়ে যাবে। আর রেসিপিটা যদি আপনারা আমার পেজ থেকে দেখেন, পেজ ফলো করার অনুরোধ রইল। আর ইউটিউব চ্যানেল থেকে যদি রেসিপিটা দেখেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আমার বাঁধাকপিটা একদমই ভাজা হয়ে গিয়েছে, এটাকে এখন উঠিয়ে নেব। আর আমি এখানে নিয়েছি সিদ্ধ করা মুসুর ডাল, সিদ্ধ করা আলু। ডালটা আমি লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন পেঁয়াজ মরিচ ও লবণ দিয়ে পেঁয়াজ মরিচটাকে খুব ভালোভাবে ডলে নিতে হবে। আমি এখানে আগে থেকে ভাজা বাঁধাকপি, সিদ্ধ আলু ও সিদ্ধ ডাল নিয়েছি। এখন সব কিছুকে একসাথে পেঁয়াজ মরিচ এর সাথে মেখে নেওয়ার পালা। এখন আলতো হাতে সব কিছুকে মেখে নেব। তারপরে এখানে দিয়ে দিতে হবে এক মুঠের মতো ধনিয়া পাতা। আর এই শীতের এই সিজনে কিন্তু ধনিয়া পাতা দিয়ে যে কোনো ভর্তা তৈরি করলে অনেক বেশি মজা হয়। আপনাদেরকে সবাইকে বলবো বাসায় একবার হলেও আমার এই রেসিপিতে মিক্স ভর্তাটি ট্রাই করে দেখতে পারেন, মুখে স্বাদ লেগে থাকবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এখন অল্প একটু সরিষার তেল দিয়ে খুব ভালোভাবে ভর্তাটি মেখে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল এই মিক্স ভর্তার রেসিপি। বাসায় একবার হলেও সবাই এটি ট্রাই করে দেখবেন। গরম গরম ভাতের সাথে এই মিক্স ভর্তা হলে আপনার আর কোনো কিছুরই দরকার পড়বে না। রেসিপি ভালো লাগলে সবাইকে রেসিপিটা শেয়ার করার অনুরোধ রইল, সাথে কমেন্ট করে জানাবেন আমার এই আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে। আর রেসিপি কিন্তু সবাইকে একবার বাসায় ট্রাই করার অনুরোধ রইল, ট্রাই করে কমেন্ট করে জানাতে পারেন রেসিপি কেমন লেগেছে।